স্টার্ট দিলে এইটা আমাদের বাড়ির কচু শাক কেটেছি, আজকে কেটেছি, কালকে আমার ছেলে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তার মাথাটা রেখে দিয়েছি। এইটা দিয়ে আজ কচু শাক দিয়ে আজকে রান্না করবো, দেখবেন। নি সিদ্ধ টিদ্ধ করে রাখবো, তারপর আমি রান্না করবো। আমি করি, আমার বৌমাও করতে পারে। খেতে ভালো লাগে, কিন্তু খুব ঝামেলা, এই কোটা খুবই ঝামেলাটা খুব বেশি।
স্কুল পৌঁছে আমাকে যেতে হবে বাজার, কাজ আছে। মনে হচ্ছে কচু সিদ্ধ করাটা আমি দেখাতে পারবো না, ওটাই স্কিপ হয়ে যাবে। এখন কাঁচকলার খোসা বাটা হচ্ছে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচকলার খোসা বাটছে।
কালো জিরে, কাঁচা কলা, কাঁচা কলার খোসাও আছে আর কাঁচা কলাও একটা আছে। সিদ্ধ করে নিয়েছিলাম কাঁচা কলার খোসাগুলো, আর সিদ্ধ করার পর ঠান্ডা হয়ে গেছে। এবার শিলনোড়ায় রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা আর কাঁচা কলার খোসাগুলো বেটে নেব।
কাঁচা কলার খোসা বাটা, সত্যি কথা বলতে কি আর কিছু লাগেই না, এত সুন্দর লাগে খেতে। আর বৌদি মা পেরে ওঠে না, যে মায়ের ডান হাতে একটু প্রবলেম আছে, শিলনোড়ায় বাটতে পারে না, তো এগুলো বৌদি করে, দারুণ লাগে, দারুণ। তারপর আবার আজকে আর একটা স্পেশাল মেনু আছে, আজকে আবার কচুর শাক হবে। কচুর শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে। সেদিন ইলিশ মাছের মাথাটা আমরা রেখে দিয়েছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আজকের মেনু একদম জমে ক্ষীর। আরে হ্যাঁ,
এটা এটা বলে দিচ্ছি আমি।
এ এ এ ঘুমু হয়ে গেল, আর ঘুমাবি না এখন? হ্যাঁ
ওরে বাবারে, মোবাইল ধরবে।
হ্যাঁ, মোবাইল দেখলেই ঝাঁপাতে যায়। হ্যাঁ, খাটের কোথাও যদি মোবাইল রইলো ওইদিকেই আস্তে আস্তে তাকাবে, তাকে ওইদিকে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু হ্যাঁ ও ও
কাঁচা কলার খোসাগুলোকে আমি বেটে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে খোসাগুলোকে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে এটাকে শুকনো করে ভেজে নেব।
এই পাই।
তেল গরম হয়ে গেছে, এবার খোসা বাটাগুলোকে দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। আজকে শঙ্কুর কলা খোসা বাটাটা বাটা হয়েছে, আর কোনো দিকে তাকাবে না। কলা খোসার বাটা এত খেতে ভালোবাসে ও, যে এই বাটা দিয়ে ও ভাত খেয়ে নেবে আজকে। এবার আমি স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দেবো।
আজকে দুটো মেনুই সুপারহিট।
হয়ে গেছে কলা খোসা বাটা। কলা খোসা বাটা তেলের মধ্যে ভেজে নিয়েছি শুকনো করে, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এরপরে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। কচু শাক রান্না করার জন্য ইলিশ মাছের মাথাগুলোকে এবার ভেজে নেব। কড়াই কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। হয় না। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইয়ে আমি অল্পটুকু তেল দিয়ে দেব।
এবার ফোড়ন দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার কচু শাকগুলোকে দিয়ে দেবো। কচু শাক সিদ্ধ করার সময় ভাই ছিল না, তাই আমি কচু শাকগুলোকে আগে থেকে সিদ্ধ করে আর ছেঁকে রেখে দিয়েছিলাম, জলগুলো ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার আমি কচু শাকগুলোকে দিয়ে দেবো পরে। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাকে দিয়ে দেবো। এবার দিয়ে এবার কচু শাকগুলোর জল যে আছে সেই জলগুলোকে পুরো শুকাতে হবে। আমি এবার জলগুলোকে আস্তে আস্তে আঁচ দিয়ে জলগুলোকে শুকিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মাথাগুলোকে দিয়ে দেবো। ভাইকে ডেকে ডেকে ভিডিও করতে হচ্ছে, কেন যে ভাই রিজার্ভেশনের টিকিট নিয়ে সব ব্যস্ত আছে, এদিকে ওদিকে ফোনের পরে ফোন, আবার আমাকে ডেকে ডেকে তারপরে আমাকে ভিডিও করতে হচ্ছে এখন। আমি তারপরে ভেজে রাখা মাথাগুলোর পরে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো।
এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা আছে কচুর শাকের জন্য।
কচু শাকের যে জলগুলো ছিল সবগুলো শুকিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে রাখবো। ভাজা মশলা এখানে উপর থেকে দিয়ে দেবো।
নামানোর নামানোর আগে আমি ভাজা মশলাগুলো দিয়ে তারপরে নামিয়ে রাখবো। ভাজা মশলাগুলো দিয়ে দেবো। ভাজা মশলাগুলো আমি করেছিলাম আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে ভেজে আর পেস্ট করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাগুলো আমি দিয়ে দিলাম উপর থেকে।
ও, আজকের মেনু একদম ফাটাফাটি। ছোট ছোট ভোলা মাছ ভাজা, তারপর এটা কি দিচ্ছ? কাঁচ কাঁচকলার খোসা বাটা, সাথে আছে মুসুরির ডাল,
কাঁচকলা বাটা,
এইখানে আছে কচু শাক।
আর আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
কলা বাটাটা খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো লাগছে।
কলা বাটাটা যা হয়েছে না সত্যি বৌদি,
হ্যাঁ, দারুণ হয়েছে।
হ্যাঁ, আমার রান্নার কিন্তু প্রতিদিন তারিফ হয়, এটা ঠিক।
তো ভালো রান্না করলে ভালো বলবো না?
হ্যাঁ, ওই তো বললাম তারিফ করতেই হবে।
বাবা, হুম, আমি তো কচুর শাক খাইনি।
হুম, এখন তো কলার খোসা বাটাই খাওয়া হচ্ছে, এখনো কচু শাকটা খাওয়া হয়নি।
আরে কচুর শাক দিলে তো একটু ডাল দাও, একটু ডালটা দিয়ে আগে ভোলা মাছ ভাজাটা খাই। অল্পটুকু ডাল দেবে, হ্যাঁ বৌদি, অল্পটুকু।
হুম হুম হুম
রাঁধুনি খেতে বসেছে।
আমি কলার খোসা বাটাটা খুব সুন্দর খাচ্ছি। আমি এখনো কিছু নিয়ে খাইনি, সব রাখা আছে। আমি কলার খোসা বাটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর কচুর শাক দিয়ে খাবো।
রান্না ছিল।
আজকে রান্নাগুলো সবগুলোই শুকনো শুকনো রান্না হয়েছে, ঝোল কিছুই রান্না করিনি। শুকনো রান্নাটাই সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে খেতে। কচু শাকটা আমি যেভাবে রান্না করেছি সেভাবে আপনারাও রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।